ভাই বলবেন আমাদের পরবর্তী কর্মসূচি। সবাইকে ধন্যবাদ।
বন্ধুগণ, আমাদের পরবর্তী আজকে এই যে আমাদের সমাবেশ পণ্ড করা, আমাদের সমাবেশের উপরে হামলা, আমাদের মাইক কেড়ে নেওয়া এবং সারা দেশে যে নির্বিচার হামলা চলছে শিক্ষার্থীদের উপরে তার বিচার চেয়ে এবং আমাদের সমস্ত এই যে দাবিগুলো, সব দাবি মানার অবস্থায় আমরা আগামীকাল সকাল এগারোটার সময় রাষ্ট্র সংস্কার আন্দোলন যে কার্যালয় আছে মেহেরবাদ প্লাজায় গণতন্ত্র মঞ্চের সংবাদ সম্মেলন হবে এবং সেখান থেকে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দলকে এই সরকার একটা শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন, নিজেদের জেদ, নিজেদের অসহিষ্ণুতা, নিজেদের ভেতরকার যে স্বৈরাচারী চরিত্র, সেই সমস্ত কিছুর একটা উদগ্র তাদের প্রদর্শনী তারা করতে গিয়ে আজকে সমস্ত ছাত্র আন্দোলনকে একদিকে অপমানিত করেছে, তারপরে তাকে ভয়ঙ্কর রকম ভাবে দমন করার চেষ্টা করেছে। বাংলাদেশের ইতিহাসে একাত্তর সালের পরে এই দেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে সমস্ত রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে আমাদের সন্তানদেরকে, আমাদের শিশু সন্তানদেরকে এইভাবে হত্যা করার কোনো নজির, বাড়িতে গুলি করে হত্যা করার কোনো নজির আমরা দেখিনি।
ইয়েস।
আজকে শত শত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। আমরা ন্যায় বিচার চাই, এই হত্যাকাণ্ডের বিচার চাই। সরকার এত লাশের মিছিল, এত লাশ তারা তৈরি করেছে, তাকে ঢাকতে পারছে না। তাকে ঢাকার জন্য আজকে আমরা দেখছি তারা নানান রকম রাজনৈতিক কৌশল ব্যবহার করছে। সহিংসতা হয়েছে অনেকগুলো স্থাপনায়, কারা করেছে? স্বাধীন, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য।